আহারে, এত বেচারাদেরকে মানে সারাক্ষণ দৌড়ে বেড়াতে হচ্ছে না, মানে কি বলবো, এতটাই খারাপ লাগছে, মনটা খুব মানে আপসেট হয়ে যাচ্ছে। সেই বেচারাটাকে দৌড়ে বেড়াতে হচ্ছে, ভোরবেলায় বাড়ি থেকে বেরোতে হচ্ছে। তোমরা ভাবতে পারছো, ভোরবেলায় বাড়ি থেকে বেরোতে হচ্ছে, তার মানেটা বুঝতে পারছো তোমরা? ও এই ঠান্ডার দিনে কাঁপতে কাঁপতে করে কাঁপতে কাঁপতে মানে বাড়ি থেকে বেরোতে হচ্ছে, ভাবো তোমরা। মানে যাক দার্জিলিং যাক, যাক গ্যাংটক, যাক সুন্দরবন, এইদিকে অত ঠান্ডা নেই, কিন্তু সেই জায়গাতে আবার যেতে হচ্ছে লাফিয়ে লাফিয়ে তিনজনা মিলে। কতটা কষ্টকর ব্যাপার, সত্যি চিন্তা করেও পায় না। এমন টাইমে এমন কিছু দিল, ঘরের মধ্যে কোথায় মশারির ভেতরে একটু লুটুর পুটুর করবে তা না তো। ইস, কি কষ্ট, খুব কষ্ট লাগছে মাইরি, যাই বলো তাই বলো, খুব কষ্ট লাগছে। এই কষ্ট দেখা থাকতে পারছি না। সেই দৌড়তে হলো আবারও সেই থানা, কোর্ট কাছারি, পুলিশ, কি অবস্থা, সত্যি খুব খারাপ লাগছে, খুব দুঃখজনক বিষয়, খুব দুঃখ লাগছে। ভাবতে পারা যায় যে বিয়ে করে ফাঁদে পড়িয়া মগা কাঁধেরে হয়ে যাবে? হে ভগবান, কোথায় আছো তুমি, কোথায়? সেটাই তো বলছি, ফাঁদে পড়িয়া বগা কাঁদে রে, বগা এখন কাঁদছে আর ফাঁদে পড়ে গেছে, কি করবে কি না করবে। সেই আবারও সেই 3 বছর আগে যে ঘটনাগুলো ঘটে গেছিল, আবারও সেই 10 টাকা স্ট্যাম্প পেপার এবং হচ্ছে সমস্ত কিছু এইগুলো দিয়ে কাজ চালাবে ভাবছিল, কিন্তু সেটা আর হলো না, সেটা আর হলো না। ঘুরতে গিয়েও শান্তি নেই, সুন্দরবন গিয়েও শান্তি নেই, দীঘা গিয়েও শান্তি নেই। হ্যাঁ, মনের ভেতরে সবসময় চুরু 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 করতে থাকে, আর সেই জায়গাটার ভেতরে অন্যরকম কিছু হয়ে যায়। ভাবা যায় এরকম করলে হয়? বারবার করে এই ভোরের মানে এই ভোরবেলাতে চুঁচুড়া না কোন জায়গা থেকে ডাকছে, সেই চুঁচুড়া থানায় আবারও যেতে হয়েছে। ছি, এটা একদমই ভারী অন্যায়, ভারী অন্যায়। সোনাইয়ের এরকম কাজ করা উচিতই হয়নি। সোনাই এরকম কাজ করলো কি করে তাই ভাবছি। ঠান্ডার দিনে কোথায় লেপ কাঁথা মুড়ি দিয়ে মশারিটা টাঙিয়ে নিয়ে ঘরে অন্ধকার করে কোথায় আমরা লুডো খেলবো, তা না, সত্যি ভারী অন্যায়। দেখো তো নেল পলিশটা কেমন লাগছে। তো যাই হোক, খুব অন্যায় হয়েছে, ভারী অন্যায় হয়েছে, খুব খারাপ লাগছে, ভারী অন্যায়। এর বিচার চাই, এর বিচার চাই, চাই চাই। ওই কোথায় গেল? হ্যাঁ, আরে ওই যে পতিতা দিদি কোথায় গেল? পতিতা দিদি কোথায় গেল? কোথায় গেল উনি? এখন এর বিচার চাই চাই। দুই হাত এক করেই ছাড়বো বলেছিল না, দুই হাত এক করেই ছাড়বো। দুই হাত তো এক হয়ে গেছে, কিন্তু বাসর ঘর আর করা হলো না। ব্যাপারটা কেমন হয়ে গেল না, আবারও সেই 3 বছর আগেকার জিনিস, বিচ্ছেদ, বেপাকে পড়ে গেল। খুবই দুঃখজনক ব্যাপার, খুবই দুঃখজনক ব্যাপার। কোথায় গেল সবাই? এটা কিন্তু ভারী দুঃখ লাগছে, ভারী দুঃখ, মানে চিন্তা ভাবনার বাইরে, খারাপ বিষয়। তুই নিজেকে চালাক ভাবুক কিনা, সত্যি সবার চোখে কিন্তু ধোকা দেওয়া যায় না। তো সেই রকম আমাদের এই যে মায়াপুরের ঘটনাটা যেটা তোমরা শুনেছিলে, মায়াপুরের ঘটনাটাও সেম। তো এই জিনিসটাও কিন্তু ধোকা দেওয়া যায়নি কারোর চোখে। প্রায় মানুষই, ভিউয়ার্সরা, এত মানুষ দেখছে, এত মানুষ দেখছে, ওদেরকে সবাই চেনে। তাহলে আমি ওই জন্যই তো বলছি যে সবাই দেখেছে, কোর্টে গেছিলো, থানায় গেছিলো। তো ওটাই তো বলছি, আজকে সব প্রমাণ দিব, দেখতে থাকো ভিডিওটা।
আর এটা একটা বোন আমাকে কমেন্ট করে গেছে, সেই বোনটার থেকে আমি জানতে পারলাম, ঠিক আছে? তো কোর্টে থানায় সব জায়গায় গেছিলো, কোর্টেও গেছিলো, থানাতেও গেছিলো। আমার যতদূর সম্ভব আগে থানায় যাবে, তারপর হয়তো কোর্টে যাবে জিনিসটা। এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, লিগাল কি আনলিগাল তাই নাকি? আবার হচ্ছে বলছে সিসিটিভি দেখাতে হবে, সিসিটিভি ফুটেজে সব কিছু দেখাতে হবে। তোমরা দেখাতে পারবে? তোমরা দেখাতে পারবে যে রক্ষিতার সঙ্গে সিসিটিভিতে মানে রক্ষিতার সঙ্গে সহবাস করেছিল, তোমরা দেখাতে পারবে? যদি দেখাতে না পারো তাহলে কোনোদিনও বলবে না যে রক্ষিতার সঙ্গে কোনো সম্পর্ক ছিল, তোমরা কোনোদিনও বলবে না, ঠিক আছে? আর রিমি, তুই যেটা করেছিস সেটা ভুল কাজ করেছিস, একদমই ভুল কাজ, বুঝেছিস? হ্যাঁ, এটা এরকমভাবে করতে হতো না, ওটা অন্যভাবে, অন্যভাবে করতে হতো, বুঝেছিস? অন্যভাবে। কি সব জ্বালা, কি সব বলছে না। আজকে একটা রোম্যান্স চলছিল, বেশ রোম্যান্স চলছিল, ঘোরাঘুরি সবকিছু, আর কাবাব মে হাড্ডি হয়ে গেল এই কোর্ট। মা গো মা, আমি কি কি করি? এই কোর্টে যেতে হবে বারবার করে, এই কোর্টে হচ্ছে চক্কর খাটতে হবে। মানে সত্যি রিমি, তুই ভালো দেখতে পারিস না কারোর, ছি, তোর লজ্জা করে না যে এই সময় রোম্যান্সের টাইমে একটা রোম্যান্স করছে, কি সুন্দর একটা জায়গায় গেছে, কোনোদিন ঠিক থাকতে দিলি না তুই, হ্যাঁ কোনোদিন ঠিক থাকতে দিলি না বেচারাটাকে। না ঘাটকা না ঘাটকা করে দিলি। আহারে, এখন ওই টক করে ওই খাটতে হবে। তাহলে বলতো তুই এখানে এসে এত টাকা, তুই ভাব, তুই সিরিয়াল করে করে অনেক টাকা ইনকাম করে নিয়েছে এই তোকে নিয়ে, তোকে বেচে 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 অনেক টাকা করে নিয়েছে, গাড়ি বাড়ি সব কিছু করে নিল, এমনকি তার রক্ষিতাও রেখে দিল, মানে প্রিয় অ্যাসিস্ট্যান্ট করে রেখে দিয়েছে। তারপরেও তুই মানে এরকম করছিস। তুই কিন্তু এই কাবামে হাড্ডি হতে পারিস না রিমি, তুই কাবামে একদম হাড্ডি হতে পারিস না। কেন ওর এখন ওর ওই রক্ষিতার সঙ্গে এখন ঘনিষ্ঠ হওয়া দরকার, কেননা এই কিছুদিন আগে ওদের একটা ঝামেলা চলছিল, সেই ঝামেলা থেকে সবে মাত্র উঠে একটা জায়গায় গেছে ঘুরতে, আর সেই টাইমে তোর এরকম তাণ্ডব পারছে না, পারছে না, সত্যি এই তাণ্ডব নিয়ে যাচ্ছে না। তুই যখনই ওরা কোথাও হচ্ছে একটা রোম্যান্স করতে যাচ্ছে, আর তুই সে তখনই হচ্ছে তীর মেরে দিচ্ছিস। ব্যাপারটা কি? ব্যাপারটা কি? এরকম করে হচ্ছে তীর মারলে হবে নাকি? এরকম করে তীর মারলে চলবে? এখনই তো ঘোড়ার বয়স, এখনই তো হচ্ছে এনজয় করার বয়স, এখনই তো হচ্ছে মানে লাগানোর বয়স। এরকম করলে হবে না, আমরা কেউ মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এখন হচ্ছে কোর্টে কোর্টে উঠানো যাবে না, যাবে না, অন্তত হচ্ছে জেলে ভরে রাখা উচিত, উচিত। না না, আমরা এটা বলছি না, এটা মানে আমরা আইনতভাবে কোনো কিছু বলতে পারি না, কেননা তারা আছে, তারা বিচার করবে, তারাই হচ্ছে সব কিছু করবে। তো যেহেতু তাদের হাতে সব কিছু, আমাদের হাতে কিছুই নেই, জাস্ট আমরা উপলক্ষ মাত্র, আমরা এখানে এনজয় করতে এসেছি। কি করতে এসেছি? এনজয় করতে এসেছি। দেখো, মজা নাও আর কেটে পড়ো, সোজা কথা। দেখবে, মজা নিবে, কেটে পড়বে, সোজা কথা। সে এখন কোর্টে গেল, উকিল ধরলো কি ধরলো না, তোমরা এটাও দেখবে যে ডাইনি মানে রক্ষিতার সঙ্গে সহবাস করলো, মজা নেবে, মানে দেখবে জিনিসটা, মজা নেবে, চলে আসবে, ঠিক আছে। গঙ্গার ঘাটে গিয়ে লটর পটর চটর পটর করছে, দেখো মজা নাও আর চলে আসো, এরকম করে করতে হবে, তাই কি না? এরকম করলে হবে না, এরকম করে অত্যাচার করলে হবে না, এরকম করে মজা নিতে হবে, এরকম করে হচ্ছে সিচুয়েশন বুঝে কাজ করতে হবে। কোনো সময় এত বড় বড় কথা বললে হয় না। সব যত সব তো বলেই দিয়েছে, যদি রিমি যেত বাড়িতে তাহলে চুলের মুঠি ধরে বের করে দিত, হ্যাঁ চুলের মুঠি ধরে বের করে দিত। তাহলে বলো তো ওর কতটা অধিকার? ও এখন মেন কথা হচ্ছে পিও অ্যাসিস্ট্যান্ট, পিও অ্যাসিস্ট্যান্টকে প্রিয় অ্যাসিস্ট্যান্টের কাছে এখন টাকা খাচ্ছে, টাকা, বুঝেছো, টাকা খাচ্ছে। এখন ওই টাকার থেকে মানে অনেক কিছু তৈরি করবে, চিন্তা করো না। ওই টাকার ভেতর থেকে অনেক কিছু এখনো পর্যন্ত বেরিয়ে আসবে, চিন্তা করো না, বুঝেছো? এগুলো নিয়ে বলা যাবে না, এগুলো নিয়ে তো মানে অন্য সময় হবে খেলা, তাই না? এই এখন টাকা নিয়ে চলছে, কেন এরও হিস্ট্রি আসবে, বুঝেছো? এরও হিস্ট্রি আসবে। কেন বলছি বলো তো? কেন না এর থেকেও তো কেসটা খাবে, মানে রক্ষিতার থেকেও তো কেসটা খাবে। দেখো দুই দিকেই কি জ্বালা। আমি বলছি পাঠার কি 2024টা কি ভালো যাবে না? 2024টা কি ভালো যাবে না? আমি মানে ভেবে পাচ্ছি না কি এটা, কি হচ্ছে, এটা কি চলছে, কি আমার দুই দুটো বউ, দুই দুটোই বই বদমাস নষ্টামি করেছে, কার সঙ্গে পোষ্টি নষ্টি করেছে, লটর পটর করেছে, আর সেগুলো আমি দেখে দেখে শুধু দেখছিলাম আর মজা নিচ্ছিলাম, আর তাদের ওপরে আমি এডুকেশন চাপাচ্ছিলাম, এবং তারা চরিত্রহীন, তারা হচ্ছে দুই দুটো বাচ্চা নষ্ট করেছে, আরও কত কিছু। সেগুলো আমি বলতে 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 মুখ ব্যথা হয়ে গেল। তারপরে তাদের মা বাবা চরিত্রহীন, তার মা বাবার হচ্ছে গোষ্ঠীর তেষ্টি পুজো করে দিলাম, তারপরেও তারা আমার কাছেই চলে আসে। কি মজা আছে আমার কাছে যে চলে আসে, কি মজা আছে যে তারা আমার কাছে চলে আসে। এটাই তো আজকে পর্দা ফাঁস। কেমন আছে তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ আমিও ভালো আছি। তো ব্যাপারটা হচ্ছে যে সত্যি রিমি, আমি কিন্তু মানে তোর সঙ্গে একমত হতে পারলাম না কোনো কিছুতেই না, কোনো কিছুতেই না। আমার কাছে একজন কমেন্ট করে গেছে, আমার বোন, যে কমেন্টটা তোমাদেরকে এখানে স্ক্রিনশটে দেখাচ্ছি, এই বোনটা আমাকে বলেছে দিদি তারা চুঁচুড়া কোর্টে নাকি গেছে হাজিরা দিতে। না চুঁচুড়া কোর্টে নয়, চুঁচুড়া থানাতে হবে মনে হয়, থানাতে, চুঁচুড়া কোর্টে নয়, আমার যতদূর সম্ভব মনে হয় থানাতে, ঠিক আছে, কেননা ওইখানেই গেছে কেসটা। অ্যাকচুয়ালি কোর্টে এখনো মনে হয় উঠিনি, কেস হয়েছে তো, তো থানাতেই গেছে আমার মনে হচ্ছে, মানে যতদূর সম্ভব, যতদূর, আমি কিন্তু জানি না বিষয়টা, এসব আমরা কারোর সঙ্গে আলোচনাও করিনি, একবারে ফুল গ্যারান্টি মা কালী দিব্যি কেটে বলছি, কোনো কারোর সঙ্গে আলোচনা না, কারোর জিনিসে কিছুই না। আমাকে একজন কমেন্ট করে গেছে, সেই অনুযায়ী আমি কথাটা বলছি। দেখো যেটা একটুও রটে না তার কিছুটা হলেও বটে, তাই জন্য এখানে আমি ওই বোনটা কমেন্ট করে গেছে, আর ওই সেটাই আমি তোমাদেরকে দেখালাম। বোনটা বলে গেছে আমাকে যে এরকম কোর্টে গেছে, থানা থেকে ডেকেছিল, ওই জন্যই হয়তো গেছে। তো যাই হোক, তড়িঘড়ি করে ভোরবেলায় হয়তো বেরিয়ে গেছে তারা, কেননা অতি ভোরে যেতে হবে। আর বুঝতেই পারছো যে দেখো ভয় মানুষের থাকে, তাই কি না? কিন্তু এখানে এসে বুতিলাবাজি ভালোই করতে পারে। ইউটিউবে এসে সবাই বুতিলা করে, সবাই বুতিলা করে, ইউটিউবে এসে বড় বড় ডায়লগ, বড় বড় বাতেলা সবাই ছাড়ে, কিন্তু হচ্ছে ওই জায়গায় মেন জায়গাটায় গিয়ে না হচ্ছে তখন আর বাতেলাটা ঝাড়তে পারে না, বুঝেছো? তখন সেই ভয়টা আছে। ইউটিউবে এসে ক্যামেরার সামনে হ্যাঁ বলতে সবাই পারে, কিন্তু ক্যামেরার বাইরে কিন্তু কেউ বলতে পারে না। ক্যামেরার সামনে বুক বাজিয়ে কথা বলতে সবাই পারে, সিটডারা সোজা করে আবার ব্যাকা সিটডারা হয়ে যাচ্ছে, ভাবতে পারছো? এরা এই ধরনের কথাগুলো বলতে পারে, কিন্তু ক্যামেরার বাইরে নয়। দেখেছো তো কালকে আমাকে বলেছে যে না না দিদি তুমি ভুল বলছো, ওরা কালকে ওর মাসির লাইভটা দেখবে। আমি দেখিনি এখনো পর্যন্ত, দেখবো আমি, তোমরা বলে গেছো যখন আমি দেখবো, সত্যি দেখিনি। ওই মাসির লাইভটা দেখতে হবে যে মাসি কি বলেছে। আরে মাসি নিজের চ্যানেল দাঁড় করে না, আরে মাসির ঘরটাই দেখো না, মাসির যে মেয়েটা সাজিয়ে রেখেছে আর ঢ্যাপা বেগুনটা রেখেছে ঘরের মধ্যে, ওই ঢ্যাপা বেগুনটা কার তোমরা কি জানো? তোমরা কি জানো 3 মাস কার কাছে শুয়ে এসেছে? ওই খাসি কার কাছে যে শুয়ে এসেছে দিয়ে ঢ্যাপা বেগুনটা বের করেছিল জানো? যখন মানে এইগুলো জানতে পারবে তখন কিন্তু তোমরাও অবাক হয়ে যাবে, এটাই হচ্ছে বড় বিষয়। তো ওই খাসিরও কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড আছে, ঠিক আছে? খাসি যে রিমিকে বলছিল না বাইজে নাচ নাচছে, বাইজি নাচ নাচছে, এই করে নৃত্য করে, এটা আবার নৃত্য বলে, বাইজিদের মতো নাচ নাচছে। ও যে রক্ষিতার ঘরে নিয়ে গেছো, সেই রক্ষিতা কি নাচ নাচে? নেংটি নাচ নাচে। হ্যাঁ, নেংটি নাচ নাচে, সেটাই হচ্ছে কথা। মানে বলে না, ঝাঁঝর কখনো বলে যে এই ছুঁচ কখনো বলে, ছুঁচ আর ঝাঁঝর, ঝাঁঝর ঝাঁঝর বলে আমার এতগুলো ছিদ্র, ছুঁচড়ও বলবে, ছুঁচকে বলবে তোর ফুটো আছে, কিন্তু ঝাঁঝর বলবে আমার অনেক আছে, তবুও বলবো আমি আমার ছিদ্র আছে। তো সেই রকম ব্যাপার। হ্যাঁ, এই খাসিও তাই, খাসির ব্যাকগ্রাউন্ড শুনলে না অবাক হয়ে যাবে। বেশি বেশি খাসি তো বেশি লাফায়। আরে এরা শুধু বাতেলা হচ্ছে ক্যামেরার সামনেই, ওরা পেছনে না, ওরা কোনো দম নেই, ক্ষমতা নেই, ঠিক আছে, দম ক্ষমতা কিছুই নেই, এদের কর্মহীন, বুঝেছো? আজকে ওই জন্যই তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে, কেননা ডিভোর্স হলো না, ডিভোর্স হলো না। আজকে এই যে ফাঁদে পড়িয়া মগা কাঁদে রে, কেন হচ্ছে? আমার কাছে কথা হচ্ছে, বিয়ে যখন করেছিস, লিগাল হোক আর আনলিগাল হোক আর যেভাবেই হোক না কেন, তোর ওর সঙ্গে সাত পাকে বেঁধে বিয়ে হয়েছিল, এমনকি সোশ্যালে প্রত্যেকটা সব জায়গায় তোর বিয়ের এই ভিডিওগুলো না চলছে, যেহেতু সবার সামনে এত মানুষ দেখছে, তোকে 200 কোটি লোক দেখছে, তাই কি না? সেই 200 কোটি লোকের মধ্যে তুই ভাবতো যে কত ভিউজ হয়, কত আর্নিং করিস, তাহলে ভাব তাদের কাছ থেকে টাকাটা খিচ্ছিস। আর ওই যে বিয়েটা হয়েছে মিথ্যা প্রমাণিত কি করে করবি? কেননা কেচ্ছা হয়েছে তোদের বাড়িতে, তাই না? ওই ফ্যামিলি, ওই ফ্যামিলি, ওই ফ্যামিলি, সবাইকে নিয়ে কেচ্ছা হয়েছে এখানে যখন, তাহলে সেগুলো তো আর ঢাকা যায় না। বিয়ে যখন হয়েছে, ডিভোর্সটা দিয়ে তারপরে একটা ডিভোর্সি মেয়েকে তুই ফষ্টি নষ্টি করলি, যে কি করলি না করলি, যা কুচবি কর, কুচবি করে বেড়ায়, কেউ দেখতে যাবে না। মেন কথা হচ্ছে আগে তাকে ডিভোর্স দিব, তারপর না আমি অন্য কিছু করবো। তাহলে এই পদক্ষেপটা আগে করতে হতো, আগে বুঝতে হতো। হ্যাঁ, সব কিছুতে না গ্যারান্টি নিলে হয় না, ঠিক আছে? নিজের প্রতি প্রচন্ড প্রাউড ফিল করে, হ্যাঁ এটা করতেই পারে না, আরে ওটা আমার ভালোবাসা, ওকে আমি কাঠপুতলি করে রেখেছি। না পাঠা, এটা ভুল, এটা একদমই ভুল। শোনাই, তুমি একদম ভুল করেছো, তুমি না একদমই ভুল করেছো। কেন বলছি? ওটা ওই যে ভুল মানেই ভুল, যেটা করেছো না একদমই ভুল, যেটা করেছো। এই যে আগে ডিভোর্স দিয়ে তারপর তুমি অন্য মেয়েদের সঙ্গে পরক্রিয়া করলে কোনো কিছুই হতো না, কিংবা সহবাস করলেও কিছু হতো না, মশারির মধ্যে তুমি যে ফিটিং বোতল নিয়ে শুয়ে থাকছো তাও কিছু হতো না, কিচ্ছু হতো না। যদি তুমি তাকে ডিভোর্স দিয়ে তার জিনিসটাকে আলাদা করে তুমি তোমার মতো এনজয় করে বেড়াতে পারতে, তাহলে পিছন টানও থাকতো না, আর হচ্ছে এইসব কেস কামারিও হতো না, তাই কি না? সত্যি একটু ভেবেচিন্তে দেখো, একটু ভেবেচিন্তে কাজটা করো, তাহলে এরকম ফাঁদে আর পড়তে হবে না, তাই কি না? সেটাই হচ্ছে কথা। আজকে তো কাঁদতেই হবে, তার ভয় আছে, কিন্তু তার ভয় আছে যে এ কি করে দিবে, ও করে দিবে। হ্যাঁ, এরা শুধু বললাম না, মুখেই বাতেলা ঝাড়ে ক্যামেরার সামনে, তাছাড়া ওই পাঠার ওর দমও নাই, ঠিক আছে? ও যে ওই যে অন্যের বাবাকে যেভাবে গালিগালাজ দিয়েছে, ওর ক্ষমতা আছে যে ক্যামেরার বাইরে গিয়ে সেই গালিগালাজটা করার? ও যেখানে যায় সেখানেই মার খেয়ে আসে, যে ইভেন্টে যায় সেখানেই মার খেয়ে আসে। ওর স্বভাব হচ্ছে মার খাওয়া, জুতো পিটা খাওয়া, আর ওর স্বভাব হচ্ছে হাজারটা বউ ধরা আর হাজারটা নাম করা। হয়তো খারাপ লাগবে কথাটা, কিচ্ছু করার নেই, বললাম আমি, খারাপ লাগবে, কিছু করার নেই। তো এই হাজারটা ধরা আর হাজারটা ছাড়া, এইটাই হচ্ছে ওর কর্ম, ঠিক আছে? তাহলে তো এরকম জুতো পিটা খাবেই।
জুতো পিটা তো খেতেই হবে, কিচ্ছু করার নাই। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি নেক্সট ভিডিওতে, অনেক কিছু বলার আছে, অনেক কিছু এখন শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে। কেননা সত্যি আমি বললাম না, কারোর কাছ থেকে জেনে নয়, কারোর কাছ থেকে জেনে নয়, নিজের কমেন্ট বক্সে আমি আমার বোনগুলো সব কিছু বলে যাচ্ছে, নিজে দেখেছি, নিজে যেটুকু আমি অভিজ্ঞতা আছে সেই অনুযায়ী আমি ভিডিওটা করছি, ঠিক আছে? কাউকে জেনে বুঝে কোনো কিছু করিনি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সত্যি আজকে পাঠা যদি এই জিনিসটা করতো তাহলে কিন্তু কিছুতেই এই ফাঁদে পড়তো না। ওই তো বললাম যে টাকার লোভ, টাকার গন্ধ এমনই জিনিস যে ওই যে ভুলে যায়, তার কেটে যায় সব কিছুর দিক থেকে। যে ও ভাবলো না যে আমি ওকে নিয়ে চলছি, কিন্তু আমারও তো মানে আছে একটা লিগাল, তাহলে লিগালটাকে আগে আনলিগাল করতে হবে, তারপরে কি না ওই আরেকটাকে নিয়ে ফষ্টি নষ্টি মারাতে পারবো, তাই কি না? ওর টাইটেলগুলো দেখবে, পুরো এমনি এমনি ফাঁদে পড়িনি, এমনি এমনি ফাঁদে পড়িনি, রিজন তো অনেক কিছু আছে। এমনকি ওই যে রিমিকে গালাগালিও দিয়েছে, বাজে বাজে খিস্তিও মেরেছে, দুদিন তিন দিন আগেও কিন্তু ওকে খিস্তি মেরেছে, বেশ্যা বলে হচ্ছে তাকে বাজে কথা বলেছে। হ্যাঁ, তারপরে আবার টাইটেলগুলো দিয়েছে যে আমি হানিমুনে যাচ্ছি, সেখানে কিন্তু তার আগের বউকে নিয়ে গেছে, রিজনগুলো ওখানেই পেয়ে গেছে, ঠিক আছে? সেটাই হচ্ছে কথা। দেখ না কি হয়, কি হয়, শুধু দেখতে থাক। সত্যি ভগবান আছে, মহাদেব আছে, মা কালী আছে, সবকিছু তার সেই বিচার করবে, তাই কিনা বন্ধুরা? সবাই চেয়েছিল একটা কোনো মানে মিউচুয়ালে এসে কিছু একটা করুক, মিউচুয়ালে তো আসেইনি, মিউচুয়ালে তো ও ব্যবস্থা নিলই না। উপরন্ত ও হচ্ছে একটা এক্স গার্লফ্রেন্ড, এক্স বউ, বউ, ওই বউকে নিজের লিগাল বউ হিসাবে মেনে নিয়েছে। তাই করলে কি হয়? সব কিছু কি ডাল ভাত? ডাল বসিয়ে দিলাম, আলু সিদ্ধ করে দিলাম, ফটাফট খেয়ে নিলাম, দিয়ে ফিটিং বোতল নিয়ে শুয়ে পড়লাম, সেটা তো হয় না, এটা তো করলে হবে না। আরে সবাই কি এরকম করলে হয় নাকি? নিজস্ব একটা জ্ঞান বুদ্ধি থাকা দরকার। অনেক বয়স হয়েছে, বিয়ে করতে পারছে দুই চারটে, দুটো ছেলে বাবা হয়ে গেছিলো, তাহলে তোমরা বলো, দুটো বাচ্চার বাবা হয়ে গেছিলো, তাহলে তোমরাই বলো তার ভেতরে সব কিছু আছে, গাড়ি বাড়ি সমস্ত কিছু এই কন্ট্রোভার্সি থেকে করছে, এই ইউটিউবের টাকা থেকে করছে, তাই না? দুটো বউ বিক্রি করে নিজের গাড়ি বাড়ি করেছে, তাই কি না? দুটো হচ্ছে ভ্রূণ হত্যা করেও সে গাড়ি বাড়ি করেছে, তাই কি না? কেচ্ছা করে ও গাড়ি বাড়ি করেছে। তোমরাই বলো, এটা যদি করতে পারে তাহলে এটা তো করতেই পারতো, এটা একটা মামুলি ব্যাপার, খারাপ বললাম না কিন্তু, বুঝলি তো, ভালোই বললাম। বলে না যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, ভেবে কাজটা করতে হতো। আর আজকে তুই কাদের প্রলোভনে পড়ে তুই এই জিনিসটা করছিস, কাদের প্রলোভনে পড়ে জিনিসটা দেখলি? আমরা যখন ছিলাম না, আমরা তোকে সৎ বুদ্ধি দিতাম, সৎ বুদ্ধি, ভালো বুদ্ধি, মানে সবসময় ভালো বুদ্ধি দিয়ে কাজ করতে বলতাম। কিন্তু তুই এমন মানুষের পাল্লায় পড়েছিস যে কিনা নিজেও একটা পরক্রিয়ার সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে পতিতা। পতিতা নিজেও একটা পরক্রিয়ার সঙ্গে যুক্ত, তারও একটা কিন্তু বিয়ে হলেও তার বর থাকতেও, বাচ্চা থাকতেও, মেয়ে থাকতেও ঘরে ও অন্য জনার সঙ্গে 3 দিন 4 দিন, হয়তো কোনোদিন হয়তো 3 মাস, কোনোদিন হয়তো 5 দিন সে তার সঙ্গে রাত কাটায় গিয়ে। হিসাব করে দেখিস, তার কথায় তুই নাচলি, কিন্তু তুই একটুকু পিছনকার কথাটা ভেবে দেখলি না যে আমি তার সঙ্গে বিয়ে করেছি ঠিকই, তাকে আমি তো নিচ্ছি না ফিরিয়ে, কিন্তু তাকে আগে ডিভোর্স দিব, তারপর যা খুশি তাই করবো। এটা করলে হয়তো আজকে এই দিনটা দেখতে হতো না।
যেমন ধর আমরা একটা ভুল করেছিলাম, তোর থাম্বনেলের ছবি টবি এগুলো নিয়েছিলাম, কিন্তু তোর মুখ ঢেকে দিয়েছিলাম, রিমির মুখটা ঢাকতে ভুলে গেছিলাম কিংবা ঢাকিনি, ঠিক আছে? যেমনি আমরা এটা ভুল করেছিলাম, মানে সোমা এটা ভুল করেছিল, সোমা এটা ভুল করেছিল বলেই তো সোমাকে তুই স্ট্রাইক দিতে পারলি। <laughs> রিমিও সেই ফাঁদেই, মানে ফাঁদে খুঁজছিল যে তোকে কি করে জব্দ করা যায়, এটাই হচ্ছে দরকার ছিল। তুই তো করেছিস, তুই ওপরে নিয়ে গিয়ে ওকে পিটিয়েছিস, মেরেছিস, বরঞ্চ পরের দিন না তুই মেডিসিন না এনে দিয়ে তুই নিজে কি করেছিস, নিজে ফুর্তি মারতে ঘুরে বেরিয়ে বেরিয়ে বেরিয়েছিস। তাহলে সেই মেয়েটাকে অত্যাচারের পর অত্যাচার, তাকে স্টেশনে দিয়ে আসার, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে সে বাড়ি এসেছে, কম অত্যাচার নয়, ঠিক আছে? যথেষ্ট ভালো আছে এখন রিমি, যথেষ্ট ভালো আছে, যথেষ্ট। তার বাড়িতে এসে, নিজের বাড়িতে এসে কখনো আধপেটা করে খাওয়া কিংবা মার খাওয়া কিংবা মদ খেয়ে এসে তোর হাতের পিটুনি খাওয়া, এগুলো তো খাচ্ছে না, নিজের মতো নিজের স্বাধীনতায় বাঁচছে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।